পটল দিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি। আজকে মাছের পুর দিয়ে পটলের একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে পটলটা আমি ছাড়িয়ে নেব। পটল ছাড়ানোর সময় গায়ে হালকা খোসা রেখে দেব। তো সমস্ত পটলগুলো ঠিক এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা চামচের পেছন দিয়ে পটলের ভেতরের বীজ অংশগুলো সমস্ত বার করে নেব। তো এই বীজগুলো অনেক সময় অনেকে রান্নায় ব্যবহার করে, তো আমি আজকে এই রান্নাতে এই বীজগুলো কিন্তু ব্যবহার করব না। তো এই দেখুন, সমস্ত বীজগুলো আমি বার করে নিয়েছি। এবার বড় একটা রুই মাছের পিস আমি নিয়ে নিয়েছি। এটা গরম জলে আমি ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় অবশ্যই একটু লবণ দেব। দিয়ে ঢাকা দিয়ে মাছটা বেশ কিছু সময় ধরে সেদ্ধ করে নেব। একটা পাশ হয়ে যাওয়ার পর মাছটাকে উল্টে দেব। দিয়ে আবার কিছু সময় সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে দিয়ে। মাছটা হয়ে গেছে সেদ্ধ। এবার মাছটা তুলে নিয়ে ভালো করে চামচ দিয়ে এটাকে ভেঙে নেব। ভেঙে নেওয়ার পর এর মধ্যে থেকে সমস্ত কাঁটাগুলোকে আমি বার করে নেব। সামুদ্রিক ভোলা জাতীয় মাছ বা ভেটকি মাছ দিয়েও এই ধরনের পুরটা কিন্তু বানানো যেতে পারে। তো সমস্ত মাছ থেকে আমি কাঁটাটা বার করে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে কুচি করে রাখা পেঁয়াজ আমি এর ভেতরে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এর ভেতরে আদা বাটা আর রসুন বাটা আর কাঁচা লঙ্কা কুচি। এর সাথে দিয়ে দিয়েছি কয়েক টুকরো টমেটো আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মাছটা আমি এর মধ্যে দিয়ে দেব। তো এই দেখুন, মাছটা আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এই পুরটা কিন্তু একটু বেশ কিছু সময় ধরে রান্না করতে হয়। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে আমি মাছের পুরটা রান্না করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ জিরের গুঁড়ো। দিয়ে মাছটা আমি ভালো করে অল্প আঁচে রান্না করতে থাকবো। এই দেখুন, মাছের পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এইবার এই মাছের পুরগুলোকে আমি পটলের মধ্যে ভরে নেব। তো কোনো রকম চামচ দিয়ে কিন্তু এর মধ্যে ভরা যাবে না, তো এর জন্যে হাতটাকে একটু কাজে লাগাতে হবে। একটু সরু করে করে নিয়ে পটলের মধ্যে ভরে আঙুল দিয়ে দিয়ে গেঁথে দিলেই পুরটা কিন্তু খুব ভালোভাবে এর মধ্যে ঢুকে যাবে। আর আপনাদেরকে বলে রাখি, এই পটলের মুখটা কিন্তু আমি কোনো কিছু দিয়েই আটকাবো না, এরকম খোলাভাবেই রেখে দেব। তো এর জন্যে পটলের পুরটাকে একটু ভালো করে টাইট করে এর মধ্যে ভরে দিতে হবে, নয়তো ভাজার সময় বেরিয়ে আসতে পারে।
তো সমস্ত পটলের পুরগুলো আমি ঠিক এইভাবে ভরে নিয়েছি। এই দেখুন, মুখটা কিন্তু খালিই থাকবে। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এই পুর ভরা পটলগুলো আমি সুন্দর করে ভেজে নেব। খুব লাল লাল করে কিন্তু ভাজবো না, পটলের কালারটা যেন একটু সবুজ সবুজই থাকে, তাতে কিন্তু দেখতে ভালো লাগবে। সমস্ত পটলগুলো আমি একবারে কড়াইয়ের ভেতরে দিয়ে দেব। দিয়ে এবার ঢাকনা দিয়ে কিছু সময় ভেজে নেব। এতে পটলটা একটু নরম হয়ে আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। তো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ভাজার সময় পটলের এই মুখ থেকে কিন্তু একটু পুর বেরিয়ে আসতে পারে, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। এইবার পটলগুলো দেখুন ঠিক এইভাবে আমি ভেজে নেব। তো সমস্ত পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে পাল্টে পটলগুলোকে তুলে নিচ্ছি। পটলগুলো কিন্তু একদমই নরম হয়ে এসছে। পটলগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি আমি আদা রসুন বাটা আর দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ ধনে গুঁড়ো আর 2 চামচ জিরে গুঁড়ো। তো এর মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সামান্য লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োর সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি মিশিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য জল। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। দিয়ে আমি মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নেব। 3 চামচ ফেটিয়ে রাখা টক দই এবার দিয়ে দিয়েছি এই মশলার ভেতরে। দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 3 কাপ জল। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ঝোলটা ফুটতে শুরু করলেই ভেজে রাখা পটলগুলো এর ভেতরে দিয়ে দেব। এই দেখুন ঝোলটা কি দারুণ ফুটতে শুরু করেছে। তো কালারটা কিন্তু দারুণ এসছে, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটু স্বাদ মতো চিনি। রান্নাটা কিন্তু একদম রেডি। এবার সার্ভ করে নিচ্ছি। অনেক সময় বাড়িতে নতুন অতিথি এলে ভেবেই পান না যে কি রান্না করবেন। তো মাছ দিয়ে এরকম যদি পটলের পুরের একটা রেসিপি বানান, তাহলে কিন্তু আপনার অতিথি আপ্যায়নে কোনো ত্রুটি থাকবে না। আর যারা এই রান্নাটা খাবে একবার, তারা কিন্তু আপনার অবশ্যই ফ্যান হয়ে যাবে। তো যাই হোক, আমার তো জিভে জল চলে এসছে। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনারা কিভাবে পটল রান্না করেন অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। এই ধরনের রেসিপিগুলো গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। তো রান্না তো করলাম, এবার একটু টেস্ট করে দেখে নিই। অসাধারণ গন্ধ বেরোচ্ছে, আর খেতেও মনে হচ্ছে দারুণ হবে।
অসাধারণ। আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন।